প্রিয় দর্শক, কৃষি উদ্যোক্তা ও কৃষি প্রেমিক ভাই বোনদের সবাইকে আসসালামু আলাইকুম। হাঁসের খামার ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আমি মোহাম্মদ রাফি মিয়া, থ্রি ব্রাদার্স হাঁসের খামার অ্যান্ড হ্যাচারিতে আপনাদের স্বাগত। আমরা অনেকেই আছি নতুন উদ্যোক্তা, মানে হাঁস পালন করার জন্য। তো আমরা যারা হাঁস পালতে চাচ্ছি, তা আমরা জানি না যে হাঁসগুলো আমরা কীভাবে পালবো এবং তার লাভ কতটুকু। আমরা আজকে আলোচনা করব হাঁস কিভাবে পালতে হবে এবং তার মধ্যে লাভ কতটুকু হবে। হুম ধরেন আপনি একশো হাঁস পাললেন, পঞ্চাশ হাজার টাকার মতো বিল। একশো হাঁস কিনলেন পঞ্চাশ হাজার টাকা দিয়ে। এখন আপনার করণীয় যা, এই যে আপনারা দেখছেন আমরা হাঁসগুলা যে খাবার দিচ্ছি সেভাবেই আপনারা কিন্তু খাবার দিতে পারেন। এবং রাত্রে যে হাঁসগুলো আছে সেটা আমরা অন্য একটা ভিডিওতে দেখাবো। তো আপনারা যারা হাঁস নিতে চাচ্ছেন যে একশো হাঁসে অন্তত পক্ষে আপনার আশি পিস ডিম দেবে। এখন হচ্ছে আশি পিসের দাম কত? আশি পিসের দাম হচ্ছে যে আপনার প্রায় দুই হাজার টাকা মতন আসে। তো আপনারা যে হাওড় এলাকার যারা আছেন তাদের জন্য অনেকটাই লাভজনক, কারণ প্রত্যেক দিন যদি আপনার দুইশো পিস একশো পিস ডিম দেয়, আশি পিস ডিম দেয়, তখন আপনার দেখা যাচ্ছে দুই হাজার টাকা, কিন্তু আপনার এই দুই হাজার টাকাই লাভ। এবং এক মাসে দেখেন তার এক মাসে একশো বাচ্চার লাভ কতটুকু আসে, প্রায় ষাট হাজার টাকা। হুম তো আপনি পঞ্চাশ হাজার টাকা দিলেন, প্রায় দুই মাস যদি করেন তাহলে দেখা যাচ্ছে আপনার প্রায় প্রায় যে সত্তর হাজার টাকা লাভ আসতেছে। দুই মাস যদি পালন করেন আপনার সত্তর হাজার টাকা লাভ আসে। এবং আবার কথা হচ্ছে যারা মাংসের জন্য হাঁস নিতে চাচ্ছেন, যে শীতকালে যে আমরা মাংস খাবো, এই মাংসের জন্য হাঁস কিন্তু আমাদের এখানে আছে এক কেজি, দেড় কেজি, দুই কেজি অথবা আড়াই কেজি ওজনের হাঁস আছে। তো যারা মা এই ডিমের জন্য হাঁস নিতে চাচ্ছেন, খাকি ক্যাম্বেল নিতে পারেন, ইন্ডিয়ান রানার, বেজিং, বাকফুল, এগুলা হাঁস নিতে পারেন ডিমের জন্য। আর মাংসের জন্য অবশ্যই বেজিং হাঁসটা নেবেন। তো এগুলাতে আপনার অনেক পরিমাণে মাংস হয়। এবং আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন আছেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর আপনাদের মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর যদি হাঁস কিনতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।